নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আবারও নতুন একটি সকাল নিয়ে ভিডিওটি শুরু করে দিলাম। আর আজকে সকালটা একদমই আমার খুব খারাপ গেছে। খুব খারাপ বলতে হঠাৎ করে পায়ে ভীষণ ব্যথা করছে আর ঘুম থেকে উঠতেই পারছি না। ভোর চারটের সময় জেগেছি ঠিকই, কিন্তু উঠে আর দাঁড়ানোর মতো ক্ষমতা নেই। কেন জানি না হঠাৎ করে পায়ের মানে গোড়ালির কাছে এত ব্যথা, গোড়ালি বলতে কি ঠিক ওপরটা মনে হয় মোচকা লেগেছে। কাল যখন বৃষ্টি হচ্ছিল আমি দৌড়ে জামা কাপড় তুলতে গিয়ে না তখন মোচকা খেয়েছি। তো তখন আর কোনো কিছু বুঝতে পারিনি, রাতেও কোনো কিছু বুঝতে পারিনি। সকালবেলায় যখন ঘুম থেকে উঠে আমি বাইরে যাব, মানে বাথরুমে যাব, ভোর তখন চারটে বাজে, আমি উঠে আর নিচে পা ফেলতে পারছি না, মানে দাঁড়াতেই পারছি না, এমন অবস্থা। তো সেই বাবুকে আবার ডাকলাম, ডেকে আবার উঠলো, তারপরে বাবু আমায় ধরে ধরে নিয়ে গেল। আর সুকান্ত কালকে একটুখানি অন্য জায়গায় গেছিলো কাজের সূত্রেই, তো বাড়ি ছিল না রাতে, সেই জন্য বাবুকে ডেকে ও আবার হাত ধরে ধরে নিয়ে আমাকে বাথরুমের সামনে নিয়ে গেল। তারপরে আমি আবার বাথরুম থেকে বেরোলাম, তারপরে আবার বাবু নিয়ে আসলো। আর আমি যেহেতু বড় মানুষ, ও পারছেই না আমায় ধরতে ঠিকঠাক মতো, তো আমি বললাম একটা লাঠিতে, তারপরে আমি ভর দিয়ে ঘরে যাই। তো জানি না এত ব্যথা হয়েছে, হঠাৎ করে মোচকাটা কিভাবে খেয়েছি আমার কিন্তু একদমই মনে নেই। আমি আন্দাজেই বলছি যে কাল হয়তো আমি দৌড়াতে গিয়ে তখন হয়তো মোচকা খেয়েছি। তো যাই হোক, তারপরে শুয়েছিলাম, ঘুম থেকে উঠেছি সাতটার সময়। ওঠার পর সুকান্ত বাড়ি এসেছে সাড়ে ছটার সময়, এসে ও আবার পায়ে একটুখানি মুভ নিয়ে এসেছিলো, দিয়ে ওটা দিয়ে দিল পায়ে, দেওয়ার পর কেপ ব্যান্ডেজটা বেঁধে দিল। তো সেই জন্য তো সমস্ত কাজ ধীরে ধীরে করতে দেরি হয়ে গেছে, আর এগুলো সব পড়েই ছিল। তো ঘর দোর ঝাড় দিলাম, উঠানটা যেমন পেরেছি মোটামুটি করে ঝাড় দিয়েছি ওই খুঁড়িয়ে খুঁড়িয়ে। তো যাই হোক, একটু হাঁটার পর একটু পাটা যেন ফেলতে পারছি, তো ওই খুঁড়িয়ে খুঁড়িয়েই কাজগুলো করেছি। আর আজকে আমাকে বাবু অনেকটা সাহায্য করেছে, আর সুকান্তদা একদমই কোনো কাজ পারে না, সেই জন্য কোনো কিছু সাহায্যও করতে পারে না। তো বাবুকে বলেছিলাম সকালে তো আমার আজকে অনেক দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠেছি সকালেই, কিন্তু জেগেছিলাম, শুয়েছিলাম, বিছানা ছেড়ে উঠতে পারছিলাম না। ওঠার পর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সমস্ত কাজ সেরে নিয়ে পুজোটাও দিতে পারিনি আর ফুলও তুলতে যেতে পারিনি। তো দেরি হয়ে গেছিলো দেখে বাবুকে একটু দোকানে পাঠিয়েছিলাম, মিষ্টির দোকান থেকে একটু পরোটার আলুর তরকারি নিয়ে এসেছিলো। তো সোনা বললো আমাকে টিফিনে ওটাই দাও, আর ভাত যেমন হয়েছে তেমনি আমাকে দাও।
তো আমি বললাম ভাত মনে হচ্ছে আধা সিদ্ধ হয়েছে, বলছে আমাকে সেটাই তুলে দেবে, আমি ওটা টিফিনে নিয়ে যাবো। আর বাবু খেলো পরোটা আর তরকারি, আর আমিও তাই খেলাম। খাওয়ার পর ওদেরকে আমি আবার স্কুলে দিয়ে এসেছিলাম, যেহেতু গাড়ি করেই দিয়ে আসি সেই জন্য গাড়ি চালাতে আমার কোনো অসুবিধা হয়নি। বাবু আর সোনাকে স্কুলে দিয়ে এসেছি, আর সোনাকে ঘি দিয়ে আর একটু ডাল সিদ্ধ দিয়ে ভাত মেখে খাইয়ে দিয়েছি। আর সুকান্ত সকালে আসার সময় একটু বাজার করেও নিয়ে এসেছিলো, কাতলা মাছ নিয়ে এসেছিলো। তো সেই জন্য বলেছে আজকে কাতলা মাছ করবে। তো এখন তো রান্না করতেই হবে, এমনিও রান্না করতেই হতো। তো সেই জন্য ভাবলাম কি পায়ে তো ব্যথা, হাতে তো ব্যথা না, তো যেমন পারি তেমন করে রান্না করি। তো বাবুর আজকে ইচ্ছা হয়েছে দই কাতলা খাওয়ার, তো সেই জন্য বলে গেছে। আর আমি কখনো দই কাতলা রান্না করিনি, প্রথমবার রান্না করছি। আর আমি না ওই নতুন নতুন রান্না করতে বেশ পছন্দ করি। তো যখন বললো আমি বললাম ঠিক আছে বানিয়ে দেবো। আর সেরকম একটা কিছু বায়না করে না, মানে বলে না যে হলো এই রান্নাটা করবে বা ওটা করবে, খেতে ইচ্ছে হয়েছে। যখন যেটা এনে দেয় আমি সেই রকমভাবে আমার মনের মতো করে রান্না করে খাওয়াই, আর ওরা সেইটাই খায়। তো যখন বলে না কিছু, সেই জন্য আমি ভাবলাম আজকে যখন বললো আমি তাহলে করে দিই, আর পা ব্যথাটাও কম আছে। আর প্রথমবার যেহেতু আমি দই কাতলা রান্না করছি সেই জন্য একটু টেনশনও হচ্ছে, তবুও বারবার ফোনে দেখে নিয়েছিলাম কিভাবে বানাতে হয়। তো যাই হোক ভালোই হয়েছিল রান্নাটা, কিন্তু গ্রেভিটা বেশি পাতলা হয়ে গেছিলো, আর একটু গাঢ় করতে হতো, সেটাই সুকান্ত বলছিল। তো আমি বললাম প্রথমবার করেছি তো একটু এরকম হবেই, তো দু একদিন করতে করতে আবার ঠিক হয়ে যাবে। তো বললো খেতে ভালো হয়েছে, একদম ঠিকঠাক হয়েছে, শুধু একটু ঝোলটা বেশি হয়ে গেছিলো। তো আমি বুঝতে পারিনি প্রথম দিন যেহেতু, তো এর পরের দিন যখন করব তখন একটু মাখা মাখা টাইপের করব। তো ফোনে দেখে নিয়েছি, তবুও আমার জানি না কেন এরকম হয়ে গেছে। আর পায়ে যেহেতু ব্যথা না, একটু ব্যথা করছিল, সেই জন্য বারবার তরকারি রান্না করছি, আর ওদিকে গিয়ে আমি একটু বসছি, কেননা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আবার বাবু সোনার স্কুলও ছুটি হয়ে যাবে, সুকান্তও খেতে চলে আসবে, এই সব মিলিয়ে মাথার উপর একটা টেনশন ছিল যে সংসারের সমস্ত কাজও করতে হবে। অন্যদিন তো কাজ তো তাড়াতাড়ি সেরে নিই, আর আজকে তো খুব তাড়াতাড়ি উঠতেও পারিনি, আর তাড়াতাড়ি করে করতেও পারবো না, কেননা পায়ে ব্যথার জন্য হুটোপাটা করে করতে পারবো না, ধীরে ধীরেই করতে হবে। কিন্তু কাজ তো শেষ করতেই হবে, বাবু সোনাকে নিয়ে আসতে হবে। তো বাবুর তো তিনটেই ছুটি, অসুবিধা নেই, সোনার তো দুটোই ছুটি, ওকে আনতে যাওয়ার সময় একটু তাড়াতাড়ি করতে হয়, কেননা এই সমস্ত কাজ সেরে স্নান পুজো করতে হবে। আর পুজোটা সকালে দিতে পারিনি, শুধু গোপুসোনাকে সেবাটা দেওয়া হয়েছিল। তো সেই জন্য ভাবলাম কি যতটুকু হয়েছে রান্নাবান্না সেরে নিই, তারপরে যদি স্নান হয় হবে, নইলে সোনাকে গিয়ে নিয়ে আসবো। তো হয়েই গেছিলো, সমস্ত কাজ হয়ে গেছিলো, স্নানও হয়ে গেছিলো। সোনাকে স্কুল থেকে নিয়ে আসার পর আমি আবার খেতে বসেছিলাম। তো আজকেও ভীষণ বৃষ্টি হচ্ছিলো জানেন তো, আজকে আর আমি দৌড়ঝাঁপ করিনি, আর সেরকম তো কিছু কাছাকাছি করতে পারিনি পায়ে ব্যথার জন্য। তো একবার ভাবলাম ডাক্তারের কাছে যাব, তো পায়ে ব্যথাটা না বিকেলের দিকে একদম ঠিক হয়ে গেছিলো আস্তে আস্তে, কেননা সুকান্ত দু তিনবার করে ওই ভলিনি স্প্রেটা তারপরে মুভটা লাগিয়ে দিয়েছিল। দেওয়ার পর ওই কেপ ব্যান্ডেজ দিয়ে বাঁধার পর না আস্তে আস্তে ঠিক হচ্ছিলো। তো শরীর খারাপ থাক আর পায়ে ব্যথা থাক যাই থাক না কেন, সংসারের কাজকর্ম তো করতেই হবে, আর আমি না করলে কেউ করার নেই, পড়েই থাকবে। তো সকালবেলায় যখন আমি উঠতে পারছিলাম না, আমার এত খারাপ লাগছিল, কেননা বাবু সোনাকে পড়াতে আসবে, ওদেরকে ব্রাশ করিয়ে খাওয়াতে হবে, এইসব টেনশন হচ্ছিলো যে কতক্ষণে আমার পাটা একটু ফেলতে পারবো নিচে। তো যখন সুকান্ত কেপ ব্যান্ডেজটা বেঁধে দিল, তারপরে আস্তে আস্তে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। তো দেখলাম যে ও তো কিছুই পারবে না, তো আমাকে করতেই হবে সমস্ত কাজ, মনে জোর রেখে তারপরে আমি সংসারের কাজকর্ম করতে শুরু করেছিলাম। ওদেরকে খাইয়ে আমি পড়তে বসিয়ে দিয়েছিলাম, কেননা দিদিমণিও চলে এসেছিলো আজকে, আর অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, সমস্ত কাজ সেরে নিয়েছি, বাসনটাও মেজে নিলাম, আর এখন আমি রান্নাটা করে নিয়ে স্নান করতে যাব। আর ঘরদোর এখনও কিন্তু গোছানো হয়নি, তো ঘরদোরটা গুছিয়ে তারপরেই যাব স্নানে। তো এদিকে আমার হয়ে গেছে দই কাতলাটা, একটু ঝোলটা বেশি হয়েছে, আর ওদিকে আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি। এই দুটো রান্নাই করেছি, আর কিন্তু কোনো রান্না করিনি। তো খাওয়ার সময় একটু চিপস রয়েছে, সেই চিপসটা দিয়ে ডালটা দিয়ে দেবো, আর দই কাতলাটা শুধু খাবে, ব্যাস তাহলে হয়ে যাবে। তো সেই জন্য আমি ভাবলাম কি এখন বিছানাটা গুছিয়ে নিই, আর কেপ ব্যান্ডেজটা খুলে ফেলেছি। তো অনেকবার হয়তো বলে ফেললাম কথায় কথায়, কেননা আমার না কিছু হলে না আমার একদম ভালো লাগে না। শরীরে যদি কোনো ব্যথা বা কেটে যায় বা কিছু হয়, মানে আমি ধৈর্য রাখতে পারি না, এটাই আমার একটা সমস্যা, মানে কতক্ষণে ঠিক হবে সেই চিন্তা করি আমি। তো সব মিলিয়ে সংসারের কাজকর্ম এইভাবেই করলাম। সংসারে কেউ না থাকলে একটু অসুবিধা হয়, কেননা যে কেউ করার নেই, আমাকেই করতে হবে, যতই শরীর খারাপ হোক আর যাই হোক না কেন। আর একটু যদি এই সময় কেউ একটু সাহায্য করে দেয় না, তাহলে ভালো লাগে, কিন্তু কেউ যেহেতু নেই সেই জন্য আমাকে করতে হবে। আর এলোমেলো ঘর আমার একদমই পছন্দ না, যতটুকু পেরেছি নিজে করার চেষ্টা করেছি আর গুছিয়ে রাখার চেষ্টাই করেছি। তো আজকে আমি ভালো করে ভাবলাম পায়ের একটুখানি ব্যায়াম করব, যাতে পা ব্যথাটা একটু কমে যায় সন্ধ্যের দিকে। তো এখন আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর এই ঘরের বিছানাটাও এলোমেলো হয়েছিল, মানে ওই ঘরে আমরা দুদিন ধরে ঘুমাচ্ছি, সেই জন্য ওই ঘরের বিছানাটা তো এলোমেলো ছিলই। আর এই ঘরে সুকান্ত আবার এসে শুয়েছিল, তো আধা ঘন্টা এক ঘন্টার মতো, সেই জন্য এলোমেলো হয়েছিল। তো এই ঘরের বিছানাটাও ঠিক করে নিলাম। আর এই টেবিলটার ওপর ভীষণ নোংরা পড়েছিল, একদিন না মুছলেই মানে প্রত্যেকটা জিনিসের ওপর ভীষণ নোংরা পড়ে। হাতে দেখলাম সময় রয়েছে, তো মুছে রাখি, যখন এখানে বসেই রয়েছি তো মুছে নিলাম। আর ড্রেসিং টেবিলের আয়নাটাও মুছে নিলাম। এই সমস্ত কাজগুলো রেগুলারেরই না করলে একদমই ভালো লাগে না। আর এমন তো না যে আমি হাঁটাচলা একদমই করতে পারছি না, তা নয়, যতটুকু পারছি করছি, ধীরে সুস্থে করছি কাজকর্মগুলো, তাতে কাজকর্মগুলো যাতে হয় আর আমার পাটাও যেন আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর হুটোপাটা করে কাজকর্ম করতে গেলে কী হবে বলুন তো, আরও পায়ে ব্যথা লাগবে। তো আমি পাটা ফেলছি ঠিকই, কিন্তু আমার ভীষণ ব্যথা করছে। মনে মনে ভাবছিলাম ব্যথার ওষুধ একটা খেয়ে নিই, তারপরে ভাবলাম না ব্যথার ওষুধ এখন খাবো না, যখন একদমই হাঁটতে পারবো না বা একদমই খুবই ব্যথা করছে সহ্য করতে পারবো না, তখনই ব্যথার ওষুধটা খাবো।
আর আমার একটুখানি যদি কিছু হয় না তাহলে আমি না আগে ওষুধটা খেয়ে নিই। আর সুকান্ত খেতে চায় না, বলে কি যতক্ষণ আমি সহ্য করতে পারবো ততক্ষণ আমি সহ্য করব, না যখন পারবোই না তখন আমি ওষুধ খাবো। কিন্তু আমার আবার এটা হয় না, আমার একটু কিছু হলেই মনে হয় যে ওষুধটা খাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, এরকমটা হয়। তো আজকে ভেবেছি আমি ওষুধ একদমই খাবো না, দেখি পাটা আমি ফেলতে পারি কি না। যখন শিবনিবাস গেছিলাম এতটা ব্যথা করছিল না, ব্যথা হচ্ছিলো ঠিকই, কিন্তু কষ্ট হলেও হাঁটতে পারছিলাম, মনে জোর রেখেছিলাম। কিন্তু এখন থেকে ভেবেছি সেরকমটাই করব, যতই ব্যথা হোক শরীর খারাপ করুক না কেন, দেখি কতক্ষণ সহ্য করে থাকতে পারি। যখন পারবো না তখনই ওষুধ খাবো। পায়ে ব্যথা নিয়ে সংসারের সমস্ত কাজ সেরেছি, স্নান পুজো করেছি, সোনাকেও স্কুল থেকে নিয়ে এসেছি। আসার পরে এখন আমি খেতে বসবো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।